রহস্যজনকভাবে ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপরেই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পারুল এলাকার একটি শেয়ার ব্রোকিং বিল্ডিংয়ে। মৃত ব্যক্তির নাম মানস সিনহা, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি কলকাতার দমদমে। এলাকার সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় হঠাৎই ওই বিল্ডিংয়ের ছাদ থেকে তিনি পড়ে যান। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এটি দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে তা পুলিশ খতিয়ে দেখছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে।
মালিকের যে মেন আগে যারা বন্দুক দিয়ে চমকাচ্ছে তাদেরকে ধরা দরকার।
ফ্রিজের দোকানটা আছে, আমি ফ্রিজটা নিয়ে এই দিকে আসতাম, জাস্ট ওই ধার থেকে দেখলাম অনেক লোক তো জড়ো হয়েছে। আমি ওই ধার থেকে ক্রস করে এসে দেখছি আপনার একটা ব্যক্তি পড়ে আছে, খুব পুরো ব্লাডিংয়ে ভর্তি। জল টল দেওয়া হলো, কোনো সেন্স নেই, ঠিক আছে। দিয়ে দ্বিতীয়বার আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসেও তখনও একটু দেখলাম, রিয়েলাইজ করলাম কোনো সেন্স নেই। তখন স্যাররা এসে বডিকে নিয়ে গেল আরামবাগ সুপার স্পেশালিটি। দিয়ে এই এতক্ষণে আসা হচ্ছে তো ওই সাতটা পৌনে সাতটা এই টাইমটা শুনছি দমদম সাইড আর এই বড় বিল্ডিংটার নিচ থেকে খুব সম্ভব শোনা হয়েছে শেয়ার মার্কেট। নাম রাজা গাঙ্গুলি, বাড়ি মনসাতলা জেলেপাড়া। আমি এক চালক, টোটো চালক।
টোটো টোটো।
না না মনে হচ্ছে না, কোনো সেন্স থাকে না, কোনো দুটো পায়ে কোনো গুড়িয়ে গেছে, কোমর টোমরও ব্লাডিং, নাক মুখ সব
কোনো সেন্স ছিল না।
তার কাছে
সব থেকে বেশি আঘাত কোথায় লেগেছে দেখলেন?
ব্রেনটে।
মাথায় লেগেছে।
কিছু কি পাওয়া গেছে তার কাছ থেকে?
হ্যাঁ, ওনার মানি ব্যাগ, পার্স।
আমি এলাম, এসে দেখছি এখানে একটা বডি পড়েছিল, বলছে পুলিশে তুলে নিয়ে গেছে। এবং বিশেষ সূত্রে জানতে পারলাম বাড়ি কলকাতায় দমদমে পাইনি, ওকে ছাদ থেকে নাকি ঠেলে ফেলে মেরে দিয়েছে, কাঁচা রক্ত পড়ে রয়েছে।
একটু জোরে বলুন। কাঁচা রক্ত দেখতে পাচ্ছি।
পুলিশ মানে ভিডিও ক্যামেরা করে বডি তুলেছে না ম্যাজিস্ট্রেট করে বডি তুলেছে কিছু বোঝা যাচ্ছে না। বৃহত্তর তদন্ত করে প্রশাসনের কাছে অনুরোধ করছি। আমার নাম শেখ নিয়াজুল।
সিসি ক্যামেরা খুলে দিয়ে উজ্জ্বল দাসে ধরা হবে। সিসি ক্যামেরা বন্ধ।
কেলানে চোদাটাকে পেলো নাকি না?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।